হরে কৃষ্ণ। প্রভুজি ও মাতাজিগণ, Param Satya Katha চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের শোনাতে চলেছি ভক্তির যোগ্যতা। চলুন তাহলে শুরু করা যাক। কিছু পণ্ডিত বলেন যে ভক্তিমার্গে উন্নতি সাধন করার জন্য জ্ঞান ও বৈরাগ্য হচ্ছে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু প্রকৃতপক্ষে তা সত্য নয়। প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনামৃত লাভ করার বিষয়ে জ্ঞান ও বৈরাগ্য অনুশীলন অনুকূলভাবে কাজ করে ঠিকই, কিন্তু তা কেবল প্রাথমিক স্তরে। চরমে সেগুলিও ত্যাগ করতে হয়। কেননা ভগবত ভক্তির ভগবানের সেবার প্রতি অনুরাগ ছাড়া আর কিছুই উপরেই নির্ভরশীল নয়। ভগবত ভক্তি লাভের জন্য ঐকান্তিক অনুরাগ ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। মহান ভগবত ভক্তরা বলে গেছেন যে মনোধর্ম প্রসূত জ্ঞান ও যোগাভ্যাসের কৃত্রিম তপশ্চর্যা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার সহায়ক হতে পারে, কিন্তু তার ফলে হৃদয় অত্যন্ত কঠিন হয়ে যায়। তার ফলে ভক্তিমার্গে উন্নতি সাধনে কোনোই লাভ হয় না। সুতরাং ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমপূর্ণ সেবার জগতে প্রবেশ করার ব্যাপার সেগুলি মোটেই অনুকূল নয়। প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তি হচ্ছে ভক্তিমার্গে উন্নতি সাধন করার একমাত্র উপায়। ভগবত ভক্তি স্বয়ং সম্পূর্ণ, তাই তা একাধারে কারণ ও কার্য উভয়ই। পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত কারণের পরম কারণ। তাই সেই পরম অদ্বয়তত্ত্ব পরমেশ্বর ভগবানের সান্নিধ্যে আসতে হলে অপ্রাকৃত পন্থা ভগবত ভক্তি হচ্ছে কেবলমাত্র একমাত্র উপায়। ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান বলছেন, ভক্তির মাধ্যমেই কেবল আমাকে জানা যায়। ভগবদ্গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে ভগবান বলছেন, যেহেতু তুমি আমার ভক্ত, তাই আমি তোমাকে এই পরম গুহ্যতম জ্ঞান দান করব। বৈদিক জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে জানা এবং তার রাজ্যে প্রবেশ করবার একমাত্র পন্থা হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তি। সমস্ত প্রামাণিক শাস্ত্রেই সেই কথা স্বীকার করা হয়েছে। মনোধর্মী জ্ঞানীরা এই ভক্তিযোগের পন্থাকে অবহেলা করে এবং নিরন্তর দার্শনিক গবেষণা প্রসূত জ্ঞানের দ্বারা অপরকে পরাস্ত করার প্রচেষ্টায় রত থাকে। তাই তারা ভগবত প্রেমের আনন্দ থেকে বঞ্চিত হয়। শ্রীমদ্ ভগবতের একাদশ স্কন্ধে শ্রীকৃষ্ণ বলছেন, হে উদ্ভব, যে সমস্ত মানুষ ঐকান্তিকভাবে আমার সেবায় যুক্ত, তারা জ্ঞানের প্রয়াস ও কৃত্রিম বৈরাগ্যকে অনুকূল বলে মনে করে না। কেউ যখন আমার ভক্ত হয় তখন আপনা থেকেই সে জড়জাগতিক সুখভোগের প্রতি নিস্পৃহ হয় এবং পরমতত্ত্ব উপলব্ধির বিশুদ্ধ জ্ঞান প্রাপ্ত হয়। এটিই হচ্ছে ভক্তিমার্গে উন্নতির ইঙ্গিত। ভক্ত কখনোই অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন থাকেন না, কারণ পরমেশ্বর ভগবান তার প্রতি বিশেষ কৃপা প্রদর্শন করে তার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে জ্ঞানের আলোক প্রদান করেন। শ্রীমদ্ ভগবতের একাদশ স্কন্ধে ভগবান উদ্ধবকে বলছেন, প্রিয় সখে, সকাম কর্ম, তপশ্চর্যা, দার্শনিক জ্ঞানের প্রচেষ্টা, বৈরাগ্য, যোগ, দান, ধর্ম ও অন্যান্য শুভকর্মের দ্বারা মানুষ যে ফল উপার্জন করে, আমার ভক্ত আমার শুদ্ধ ভক্তিযোগের দ্বারা তা অনায়াসে লাভ করতে পারে। যদিও আমার ভক্ত আমার সেবা ছাড়া আর কিছুই কামনা করে না, তবুও ভক্তির অনুকূল বলে বিবেচনা করলে আমার অহৈতুকী কৃপার প্রভাবে সে স্বর্গ, অপবর্গ এবং এমনকি আমার ধাম বৈকুণ্ঠও লাভ করতে পারে। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তিতে যুক্ত মানুষের যদি জড়জাগতিক সুখভোগের প্রতি কোনো রকম আসক্তি থেকেও থাকে, তাহলে সদ্গুরুর তত্ত্বাবধানে ভগবত ভক্তি অনুশীলন করার ফলে অচিরেই তিনি সেই প্রবৃত্তি থেকে মুক্ত হন। তারপর শ্রীল রূপ গোস্বামী বলছেন যে জড় ইন্দ্রিয় তৃপ্তির প্রতি আসক্ত হওয়া উচিত নয়, পক্ষান্তরে বিষয়ের প্রতি অনাসক্ত হয়ে কৃষ্ণ সম্বন্ধে সব কিছু গ্রহণ করা উচিত। যেমন জীবন ধারণ করার জন্য আমাদের আহার করতে হয় এবং সকলেই চায় তার রসনা তৃপ্তির জন্য সুস্বাদু খাবার খেতে। তাই আমাদের রসনা তৃপ্তির পরিবর্তে শ্রীকৃষ্ণের রসনা তৃপ্তির জন্য নানা রকম উপাদেয় আহার্য তৈরি করে শ্রীকৃষ্ণকে নিবেদন করা উচিত। সেটিই হচ্ছে যথার্থ বৈরাগ্য। উপাদেয় খাদ্য তৈরি করা হোক, কিন্তু শ্রীকৃষ্ণকে নিবেদন না করে তা খাওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণকে নিবেদন না করে কোনো কিছু গ্রহণ না করার যে প্রতিজ্ঞা, তাই হচ্ছে প্রকৃত বৈরাগ্য। এবং এই ধরনের বৈরাগ্যের ফলে ইন্দ্রিয়ের বেগ প্রশমিত করা যায়। নির্বিশেষবাদীরা সমস্ত প্রাকৃত বস্তু বর্জন করার চেষ্টা করে কঠোর তপশ্চর্যা পালন করতে পারে, কিন্তু ভগবানের সেবায় যুক্ত হওয়ার পরম সৌভাগ্য থেকে তারা বঞ্চিত হয়। তাই তাদের বৈরাগ্য যথার্থ সিদ্ধিলাভের জন্য যথেষ্ট নয়। ভক্তিহীন কৃত্রিম বৈরাগ্যের অনুশীলন করার চেষ্টা করার ফলে নির্বিশেষবাদীদের পুনরায় অধঃপতিত হতে হয়।
নির্বিশেষবাদীদের পুনরায় অধঃপতিত হয়ে জড় কলুষের প্রতি আসক্ত হওয়ার অনেক দৃষ্টান্ত রয়েছে। এখনও অনেক তথাকথিত ত্যাগীদের দেখা যায় যারা সন্ন্যাস গ্রহণ করে, ব্রহ্মচর্য সত্য জগৎ মিথ্যা বলে প্রচার করে। এইভাবে তারা জড়জগৎ ত্যাগ করার অভিনয় করে, কিন্তু যেহেতু তারা ভগবানের শ্রী পাদপদ্মের প্রতি ভক্তি লাভ করতে পারেনি, তাই তারা তাদের ঈপ্সিত লক্ষ্যে পৌঁছতে পারে না। তারা আবার এই জগতে ফিরে এসে তথাকথিত পরোপকার এবং রাজনৈতিক আন্দোলনে যুক্ত হয়। এই রকম বহু তথাকথিত সন্ন্যাসীর দৃষ্টান্ত রয়েছে যারা জগৎ মিথ্যা বলে এই জগৎ পরিত্যাগ করে আবার জড়জাগতিক কার্যকলাপে যুক্ত হয়েছে, কেননা তারা তাদের যথার্থ আশ্রয় ভগবানের চরণারবিন্দে আসক্ত হতে পারেনি। যা দিয়ে ভগবানের সেবা করা যায় তেমন কোনো বস্তু পরিত্যাগ করা উচিত নয়। সেটিই হচ্ছে ভগবত ভক্তির রহস্য। কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তির মার্গে প্রগতির অনুকূল যে বস্তু তা গ্রহণ করা উচিত। দৃষ্টান্তরূপ বলা যায় যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রসারের জন্য আমরা নানা রকম যন্ত্র ব্যবহার করছি, যেমন typewriter, dictating machine, tape recorder, microphone, aeroplane ইত্যাদি। কখনো কখনো আবার আমাদের জিজ্ঞাসা করে, আপনারা জড় সভ্যতার প্রগতির নিন্দা করেন, তাহলে এই সমস্ত প্রকৃত বস্তুগুলি আপনারা ব্যবহার করছেন কেন? না, আমরা তার নিন্দা করি না। আমরা কেবল মানুষের কাছে আবেদন করি তারা যেন সব কিছুই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করেন। ভগবদ্গীতাতেও শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই উপদেশই দিয়েছিলেন, তোমার শৌর্য দিয়ে, সামরিক দক্ষতা দিয়ে আমার সেবা করো। তেমনি আমারও এই সমস্ত যন্ত্রগুলি শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করে তাদের সদ্ব্যবহার করছি। শ্রীকৃষ্ণের প্রতি এইভাবে অনুরক্ত হয়ে অথবা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে আমরা সব কিছু গ্রহণ করতে পারি। কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য যদি টাইপরাইটার ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে আমরা অবশ্যই তা ব্যবহার করব। তেমনই dictating machine, tape recorder, telephone, গাড়ি, বাড়ি ও এরোপ্লেন সব কিছুই শ্রীকৃষ্ণের সেবায় ব্যবহার করতে হবে। আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে সব কিছুই কৃষ্ণের, আমাদের কিছুই নয়। তাই কৃষ্ণের জিনিস কৃষ্ণের সেবাতেই নিয়োগ করতে হবে, সেটিই হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি। তার অর্থ এই নয় যে আমরা ভক্তির সাধন ছেড়ে দেব অথবা ভক্তি সম্বন্ধীয় সমস্ত বিধিবিধানগুলি বর্জন করব। ভগবত ভক্তির প্রাথমিক স্তরে অবশ্যই গুরুদেবের নির্দেশ অনুসারে বিধিনিষেধের অনুশীলন করতে হবে।
কোন জিনিস বর্জন করতে হবে তা নির্ধারিত হবে ভক্তির তত্ত্ব অনুসারে। এমন নয় যে আমরা আমাদের ব্যক্তিগত ইচ্ছা অনুসারে গ্রহণ ও ত্যাগ করব। তাই ভক্তকে যথার্থভাবে অগ্রসর হওয়ার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি ও বাহ্য প্রকাশ রূপে সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হয়। ধন সঞ্চয় অথবা বহু শিষ্য সংগ্রহের প্রচেষ্টা করা গুরুদেবের উচিত নয়। সদ্গুরু কখনো সেই ধরনের কার্যকলাপে লিপ্ত হন না। কিন্তু যথার্থ যোগ্যতা অর্জন না করে কেউ যদি নিজেই উদ্যোগী হয়ে গুরু সেজে বসে, তাহলে সে ধন সম্পদের প্রলোভন এবং শিষ্য সংগ্রহের প্রচেষ্টায় অধঃপতিত হতে পারে। এই ধরনের গুরুরা কখনো উত্তম ভক্তির মার্গ প্রদর্শন করতে পারে না। এই ধরনের প্রচেষ্টার দ্বারা কেউ যখন বিচলিত হয় তখন তার ভক্তি শিথিল হয়ে যায়। তাই পরম্পরার সিদ্ধান্ত দৃঢ়তার সঙ্গে পালন করা উচিত। কৃষ্ণ ভাবনায় ভাবিত মানুষ স্বাভাবিকভাবেই নির্মল হওয়ার ফলে তাকে তারা চিন্তা বা কার্যকলাপ পবিত্রীকরণের জন্য কোনো রকম প্রচেষ্টা করতে হয় না। কৃষ্ণ ভাবনার অতি উত্তম স্তরে অধিষ্ঠিত হওয়ার ফলে তার মধ্যে সমস্ত দিব্য গুণাবলী প্রকাশিত হয় এবং সব রকম যোগসিদ্ধিগুলি তার লব্ধ হয়। তার একটি সুন্দর দৃষ্টান্ত হচ্ছে অহিংসা, যা হচ্ছে একটি অতি মহৎ গুণ। ভক্ত স্বাভাবিকভাবেই অহিংস এবং তাই তাকে আর আলাদাভাবে অহিংসার অভ্যাস করতে হয় না। কিছু মানুষ শুদ্ধ হওয়ার জন্য নিরামিষাশী আন্দোলনে যোগদান করেন, কিন্তু ভক্ত স্বাভাবিকভাবেই নিরামিষাশী, তাকে আর আলাদাভাবে নিরামিষাশী হওয়ার জন্য চেষ্টা করতে হয় না। এই রকম বহু দৃষ্টান্ত আছে যার ফলে বোঝা যায় যে ভক্তকে কৃষ্ণ ভক্তির অনুশীলন ছাড়া আর কোনো কিছু অনুশীলন করতে হয় না এবং তার ফলে সমস্ত দিব্য গুণাবলী তার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হয়। অভ্যাস করার মাধ্যমে নিরামিষাশী হওয়া অথবা অহিংস হওয়া জড়জাগতিক দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে সদ্গুণ বলে মনে হতে পারে, কিন্তু এই গুণগুলি তাদের ভগবত ভক্তে পরিণত করে না। নিরামিষাশী হলেই অথবা অহিংস হলেই ভগবত ভক্ত হওয়া যায় না, কিন্তু ভগবত ভক্ত স্বাভাবিকভাবেই নিরামিষাশী ও অহিংস। তাই আমরা সিদ্ধান্ত করতে পারি যে নিরামিষ ভোজন অথবা অহিংসাই ভগবত ভক্তির কারণ নয়। এই সম্পর্কে স্কন্দপুরাণে একটি ব্যাধের কাহিনী বর্ণিত হয়েছে, যিনি নারদমুনির সংস্পর্শে আসার ফলে মহাভাগবতে পরিণত হয়েছিলেন। সেই ব্যাধ যখন শুদ্ধ ভক্তে পরিণত হলেন তখন তিনি একটি পিপীলিকাকে পর্যন্ত মারতে চাইতেন না। নারদমুনির সখা পর্বতমুনি ভগবত ভক্তির প্রভাবেই সেই ব্যাধের এই আশ্চর্যজনক পরিবর্তন দেখে মন্তব্য করেছিলেন, হে ব্যাধ, একটি পিপীলিকাকে পর্যন্ত হত্যা করতে তোমার এই অনিচ্ছা আশ্চর্যের বিষয় নয়, কেননা যে মানুষের হৃদয়ে ভগবত ভক্তির উদয় হয়েছে তার মধ্যে সমস্ত সদ্গুণগুলি আপনা থেকেই প্রকাশিত হয়। ভক্ত কখনো কাউকে কোনো রকম কষ্ট দেন না। শ্রীল রূপ গোস্বামী এখানে বলেছেন যে অন্তঃকরণ ও কার্যকলাপের পবিত্রতা, সম দম আদি সমস্ত সদ্গুণ স্বতঃস্ফূর্তভাবে ভক্তিপরায়ণ পুরুষে প্রকাশিত হয়। শ্রীল রূপ গোস্বামী ভক্তির 9টি কৃত্য বা অঙ্গের কথা উল্লেখ করেছেন। সেগুলি হচ্ছে শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন। ভক্তির এই 9টি সাধন অঙ্গের প্রতিটি এতই শক্তিশালী যে যদি কেউ এর একটিরও অনুশীলন করতে পারে তবে তিনি অবশ্যই সিদ্ধি লাভ করবেন। যেমন কেউ যদি ভগবানের কথা শ্রবণের প্রতি অনুরক্ত হন অথবা কেউ যদি ভগবানের নাম কীর্তন প্রতি অনুরক্ত হন, তাহলে উভয়েই ভগবত ভক্তির চরম সিদ্ধি লাভ করবেন। সেই কথা শ্রী চৈতন্য চরিতামৃতে বিশ্লেষণ করা হয়েছে। কেউ ভক্তি সাধনের একটি, দুটি, তিনটি অথবা সব কয়টি অঙ্গেরই অনুশীলন করতে পারেন এবং পরিণামে ভগবত ভক্তির চরম লক্ষ্য শুদ্ধ ভগবত প্রেম লাভ করতে পারেন। ভক্তির উপরোক্ত সাধন অঙ্গের একটি সাধন করার অনেক দৃষ্টান্ত রয়েছে। এই এক একটি অঙ্গে ভগবত ভক্তি সাধনের জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে শ্রবণে পরীক্ষিত মহারাজ, কীর্তনে শুকদেব গোস্বামী, স্মরণে প্রহ্লাদ মহারাজ, পাদসেবনে লক্ষ্মী দেবী, অর্চনে পৃথু মহারাজ, বন্ধনে অক্রূর, দাস্যে হনুমান, সখ্যে অর্জুন ও আত্মনিবেদনে বলি মহারাজ। এমন অনেক ভক্তও রয়েছেন যারা ভক্তির সব কয়টি অঙ্গেরও অনুশীলন করেছেন। শ্রীমদ্ ভাগবতে নবম স্কন্ধে অম্বরীশ মহারাজ সম্বন্ধে বলা হয়েছে যে তিনি ভক্তির সবকটি অঙ্গেরই অনুশীলন করেছিলেন। সেই শ্লোকগুলিতেই শ্রী শুকদেব গোস্বামী বলছেন, অম্বরীশ মহারাজ সর্বপ্রথমে তার মনকে শ্রীকৃষ্ণের পদারবিন্দের ধ্যানে নিমগ্ন করেন এবং তারপর তিনি তার বাক্যের দ্বারা ভগবানের অপ্রাকৃত লীলাসমূহ কীর্তন করেন। তার হস্তের দ্বারা মন্দির মার্জন করেন। তার কর্ণের দ্বারা তিনি নিরন্তর ভগবানের মহিমা শ্রবণ করেন। তার চক্ষুর দ্বারা তিনি মন্দিরের অপূর্ব মাধুর্যমণ্ডিত ভগবানের বিগ্রহ দর্শন করেন। তার দেহের দ্বারা তিনি শুদ্ধ ভক্তের সঙ্গ করেন।
যখন আমরা কারো সঙ্গ করি তখন তার সঙ্গে একত্রে ওঠা বসা, খাবার খাওয়া ইত্যাদির মাধ্যমে সাহচর্য হয়ে থাকে এবং তার ফলে পরস্পরের অঙ্গস্পর্শ হয়। অম্বরীশ মহারাজ কেবল শুদ্ধ ভক্তেরই সঙ্গ করতেন এবং অভক্তের সঙ্গ থেকে দূরে থাকতেন। তার নাসিকা দিয়ে শ্রীকৃষ্ণের চরণে অর্পিত ফুল ও তুলসীর সৌরভ আঘ্রাণ করতেন এবং তার রসনা দিয়ে কেবল শ্রীকৃষ্ণের প্রসাদ আস্বাদন করতেন। তিনি ছিলেন রাজা, তাই তার কোনো অভাব ছিল না। তাই তিনি শ্রীকৃষ্ণকে অনেক উপাদেয় ভোগ নিবেদন করতেন এবং তারপর সেই কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতেন। তার এক অতি সুন্দর মন্দির ছিল, যেখানে বহুমূল্য রত্ন, অলঙ্কার, বসন ভূষণ দিয়ে ভগবানের মনোহর শৃঙ্গার অঙ্গরাগ হতো এবং নানা রকম অতি উত্তম ভোগ নিবেদন করা হতো। এইভাবে তিনি নিরন্তর পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় ভাবিত ছিলেন। এই বর্ণনার তাৎপর্য হচ্ছে, মহাভাগবতের পদাঙ্ক অনুসরণ করে ভগবত ভক্তি অনুশীলন করা উচিত। যদি কেউ ভগবত ভক্তি সাধনের সবকটি অনুশীলন না করতে পারেন, তবে অন্ততপক্ষে একটি অবশ্যই করা উচিত, যা পূর্ববর্তী আচার্যরা উদাহরণস্বরূপ আমাদের দেখিয়ে গেছেন। যদি অম্বরীশ মহারাজের মতো আমরা ভগবত ভক্তির সাধন অঙ্গের সব কয়টি অনুসরণ করতে পারি, তাহলে তার প্রতিটি অঙ্গ থেকে আমরা অবশ্যই ভক্তিমার্গে সিদ্ধি লাভ করতে পারব। পূর্ণরূপে ভক্তিপরায়ণ হওয়ার ফলে বিষয় বাসনার নিবৃত্তি হয়ে যায়, আর মূর্তিমতী মুক্তি তখনও ভগবত ভক্তের পরিচারিকা রূপে তার অনুগামিনী হন। বিল্বমঙ্গল ঠাকুর সেই কথা প্রতিপন্ন করে গেছেন। কেউ যখন ভগবানের প্রতি অনন্য ভক্তিপরায়ণ হন, মুক্তিদেবী তখন কৃতাঞ্জলিপুটে তার দাসিত্ব বরণ করে তার অনুগামিনী হন। শ্রী রূপ গোস্বামী বলেছেন যে বৈষ্ণবাচার্যেরা বৈধি ভক্তিকে কখনো কখনো ঐশ্বর্যমণ্ডিত ভগবত ভক্তি বলে বর্ণনা করেন।